আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা হলো KMFT, এটা তো আপনারা সবাই জানেন। যাই হোক বন্ধুরা, মামাতো ভাইয়ের বিয়ে ইনভাইটেশন পেলাম, তার কোনো কথা নাই, চলে এসেছি গ্রামে। গ্রামে বিয়ে বলে কথা, সেখানে অনেক আনন্দ হয়, সবাই যেহেতু আত্মীয় স্বজন, তাই এখানে নতুন করে বলার কিছু নাই। শুরুতেই আমরা দেখলাম ছোটো ছোটো ছেলেমেয়েরা আনন্দ করতেছে এবং যে গরুটা কাটা হবে সেটাও দেখানো হলো। গ্রামের মামি খালারা দেখেন কত সুন্দরভাবে, মানে গ্রামের পরম্পরায় ছেলেকে গোসল করাবে। এই যে দেখুন, তাকে হালাল করা হবে। এই যে, এবং যারা এখানে আছে সবাই আমাদের আত্মীয় স্বজন এবং একই পাড়ার। আমরা বরযাত্রী হয়ে যাব আজকে মেয়েদের বাসায় অথবা কনের বাসায়, যাই হোক। এই দেখুন, ছেলেকে গোসল করানোর প্রস্তুতি চলতেছে। এটা গ্রামের একটা ঐতিহ্য, এর সাথে আমাদের ধর্মের কোনো সম্পৃক্ততা বন্ধুরা আপনারা খুঁজবেন না প্লিজ। সবাই খুব আনন্দের মাধ্যমে বিয়েটা দিচ্ছে। এটা আমাদের হলো মামাদের পরিবারের সর্বশেষ মানে ছেলে, মামাতো ভাই আর কি। তারপর তো অনেকেই আছে। এটা আবার আছে ছোটো মামার ঘরে। উনি হলো আমার বড় মামার ঘরের সর্বশেষ ছেলে। আর বড় মামার আবার আরেক ছেলে আছে, তার সন্তান সন্ততি আছে, ওইটা অন্য বিষয়। মানে বড় মামার ঘরের শেষ ছেলে আর কি। এই আমার ছেলেকে দিয়ে প্রথমে বিসমিল্লাহ করে দেওয়া হলো, তারপর একে একে তার মা বাবা এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তারা সবাই হলুদ দিয়ে দিবে। এটি হলো মানে এই গ্রামের আর কি একটা ঐতিহ্য আর কি। তারপরে তো ছেলেকে গোসল করিয়ে আমরা মেয়েদের বাসায় চলে যাচ্ছি বরযাত্রী হয়ে। এই যে দেখুন, গেট আটকানো হয়েছে, এখানে কিছু তর্কাতর্কি হবে, হাসি ঠাট্টা হবে, এই তো একটা আনন্দ আর কি। যাই হোক, এটা তাদের পার্ট, আমরা ভিতরে চলে যাই।
কমই করছে, তুই তো আসছিস রাজনীতি করস।
যেখানে আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করানো হয়েছে। এই দেখুন, যাক একটা সুন্দর পরিপাটি একটা অনুষ্ঠান তারা করেছে। মেয়ের পরিবারকে আমরা অবশ্যই ধন্যবাদ দিতে হবে আমাদের। এবং এই দেখুন, বর এখানে এসে শুটিং করতেছে, অর্থাৎ ফটোশুট করতেছে। যাই হোক, ছেলেও খুশি, ছেলের ভাইও খুশি এবং খালাতো ভাই এখানে, মামাতো ভাই, ফুফাতো ভাই যারা আছে সবাই আমরা এখানে। এবং মেয়ের পরিবার থেকে হাত ধুয়ে দিচ্ছে।
ছেলেকে। ছেলের খাওয়ার মাধ্যমে যেহেতু আমাদের অনুষ্ঠানটা শুরু হয়,
কিরম খাবার পাস আজকে সাক্ষী থাকবো, ঠিক আছে।
তাই আমরা আর দেরি করতে পারছিলাম না। যাই হোক, তারা শুরু করলো আর কি।
এটা পরে আসতে দিলে।
আহা, মুরগিকে একদম শেষ করে দিল
বড় করে বড় করে।
আর আমরা এখানে আমাদের খাওয়া শুরু করলাম। আমি যেহেতু শ্যুট করতেছিলাম, তাই আগেই খেয়ে নিয়েছি। এখন তাদের পালা, তারা খাক। এখানে আমাদের যারা আছে সবাই কিন্তু আত্মীয় স্বজন আর কি।
রোস্ট খায়,
কেউ মামাতো ভাই, কেউ ফুফাতো ভাই, খালাতো ভাই, সবাই আমরা মানে ঘরোয়া একটা পরিবেশে এই অনুষ্ঠানটা করা হয়েছে। আমরা বলেছিলাম যে এত বড় অনুষ্ঠানের প্রয়োজন নেই, কিন্তু মেয়ে বাড়ি আর শুনলো না, বলছে না, আসতে হবে আপনাদের 100 জনের মতো। তারপরে আমরা কমিয়ে এটাকে 60-70 জনের মধ্যে রেখেছি। খেতে খেতে মানে রাত হয়ে গেছিলো, তাই আমাদের খাওয়া শেষ করলাম এবং অনুষ্ঠানও শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।